সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ইউটিউব লাইভে। আজকে কথা বলবো কুমিল্লার 14 গ্রামে একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে পুরো গ্রাম ঘোরানো হয়েছে এবং তার সেই অসম্মান অপদস্থের ভিডিও, ছবি এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আপনারা অনেকেই এই খবরটি দেখেছেন, বিভিন্ন একাধিক গণমাধ্যমে এই নিয়ে খবর প্রকাশ করা হয়েছে এবং সামাজিক মাধ্যমগুলোতে এক ধরনের প্রতিবাদের ঝড় উঠেছে যে একজন ব্যক্তিকে, একজন মুক্তিযোদ্ধাকে কেন এভাবে জুতার মালা পরিয়ে পুরো গ্রাম ঘোরানো হবে এবং সেগুলো আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেওয়া হবে। মানে চূড়ান্ত রকমের একটা অসম্মানজনক ঘটনা একজন মানুষের জন্য। একজন মুক্তিযোদ্ধা মানে তিনি যথেষ্ট বয়সও তার হয়েছে, একজন সিনিয়র নাগরিক। এখন অনেকেই এটা নিয়ে প্রশ্ন তুলছেন যে একজন মুক্তিযোদ্ধাকে কেন, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা তিনি, তাকে কেন এরকমভাবে অসম্মান বা অপদস্থ করা হলো। দেখুন, বাংলাদেশে আমরা দেখেছি স্বাধীনতার পর অনেক মুক্তিযোদ্ধা নানা রকমের অপরাধে জড়িয়েছেন, দুর্নীতিতে জড়িয়েছেন এবং নানা রকমের অন্যায় তারা করেছেন, এটা সত্য কথা। অনেকে দল পাল্টেছেন রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য। তো এই বাস্তবতায় দাঁড়িয়ে অনেক মুক্তিযোদ্ধা যেরকম অন্যায় করেছেন, আবার অনেকে কিন্তু একেবারে খুব করুণ জীবনযাপন করে মারা গেছেন, এমন মুক্তিযোদ্ধাও আছেন, অনেক ভুরি ভুরি আছেন। ইনফ্যাক্ট অনেকে আবার ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে রাষ্ট্রের নানা সুযোগ সুবিধা নিয়েছেন, কিন্তু আসল মুক্তিযোদ্ধারা কিন্তু সেই সুযোগ সুবিধা পাননি। এখন এই ঘটনায় কি হয়েছে আমরা জানি না, কিন্তু তিনি একজন ভিকটিম এখানে, মানে ভিকটিম বলতে তার বিরুদ্ধে কি অভিযোগ, কেন তাকে এরকমটি করা হলো, কি কারণ, এটা এখনো গণমাধ্যমে ওভাবে আসেনি আমি এই ভিডিও যখন করছি। কিন্তু যদি তিনি কোনো অপরাধ করেও থাকেন, তাহলে তাকে তো আপনি আইনের আওতায় আনবেন, তাকে পুলিশে সোপর্দ করবেন, কিন্তু তাকে তো জুতার মালা পরিয়ে আপনি এভাবে অসম্মান করতে পারেন না। অনেকে আবার বলছেন একজন মুক্তিযোদ্ধাকে কি এভাবে অসম্মান করা ঠিক হলো কিনা। দেখুন, একটি সুষ্ঠু স্বাভাবিক সমাজে মুক্তিযোদ্ধা বলে কোনো কথা নেই, মানে এখানে একজন সাধারণ নাগরিককেও কি আপনি এভাবে অসম্মান অপদস্থ করতে পারেন? মানে তিনি যত বড় অন্যায় করুন না কেন, এখানে এই ঘটনাটি একজন মুক্তিযোদ্ধার সঙ্গে ঘটেছে, এজন্য হয়তোবা সাধারণ মানুষের আরো বেশি এক্ষেত্রে বেশি আপত্তি তারা তুলছেন। কিন্তু সাধারণ অসাধারণ নাগরিক বলে কথা নেই। যখন আপনি সমাজকে সুন্দর সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তুলতে পারবেন, বিনির্মাণ করতে পারবেন, স্বাভাবিকভাবে গড়ে তুলতে পারবেন, তখন কিন্তু এই ঘটনা আপনাকে দেখতে হবে না। একজন মুক্তিযোদ্ধা হন কিংবা সাধারণ নাগরিক হন, সমাজের যে স্তরের মানুষই হন না কেন, আমাদের সমাজটা কিন্তু স্তরে বিভক্ত। যার পয়সা আছে, যার খ্যাতি আছে, তাকে আমরা বেশি সম্মান দিই, আবার যার একেবারে কিছুই নেই, যিনি একেবারে আম জনতা, সাধারণ মানুষ, তার সাধারণ যে নাগরিক অধিকার বা মানবাধিকার যাই বলি না কেন, সেগুলোর প্রতি আমরা ওইভাবে সোচ্চার নই। অনেক ক্ষেত্রে আমাদের এই যে অধিকারের জায়গাটাও আমাদের বৈষম্যের সৃষ্টি করে, যে যিনি পাওয়ারফুল বা সমাজে যার অবস্থান ভালো তার সম্মানটাকে আমরা বড় করে দেখি। একজন মুক্তিযোদ্ধা নিশ্চয়ই তিনি তার অনেক অবদান আছেন এবং খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, কোনো সন্দেহ নেই, কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে যে সমাজের কোনো পর্যায়ে নাগরিককে এইভাবে জুতার মালা পরিয়ে অসম্মান অপদস্থ করা যায় না। প্রথমত এটা একজন সাধারণ নাগরিকের সঙ্গে করা হলেও আমাদের কিন্তু প্রতিবাদ করতে হবে। এই ঘটনাটি যে গ্রামে ঘটেছে, কুমিল্লার 14 গ্রামে, একেবারে দিনের আলোতে ঘটেছে, মানে এক সবার সামনে। এবং সবচেয়ে দুঃখজনক যে ওই গ্রামের কেউই এই ঘটনার প্রতিবাদ করেননি। মানে স্থানীয় পর্যায় থেকে সামাজিকভাবেই কিন্তু প্রতিবাদ প্রতিরোধ হওয়া জরুরি। সেই সঙ্গে যারা এ ধরনের অন্যায় করবেন তাদেরকে বিচারের মুখোমুখি করা, আইনের আওতায় আনা, এটা জরুরি। আমরা আশা করব যে এই ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে। একই সঙ্গে আমাদের দেশে কিন্তু প্রতিবাদ একেবারে উঠে গেছে। আমরা দেখেছি যে প্রতিবাদ করতেই আমরা যেন একেবারে হিমশিম অবস্থা, ভয় পাই আমরা। কিন্তু যে কোনো সামাজিক অপরাধের ক্ষেত্রে নাগরিকদের সোচ্চার হওয়া প্রয়োজন আছে। এই গ্রামে যারা ছিলেন, এই গ্রামে এই ঘটনা যখন ঘটে তখন কি একজন দায়িত্বশীল ব্যক্তিও ছিলেন না যারা এটার প্রতিবাদ করবেন? এবং দেখুন, তাকে জুতার মালা পরিয়ে ঘোরানো হচ্ছে, আবার সেটার ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন আপনি এটা ছড়িয়ে দেবেন, তার মানে আপনার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে একজন ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করা, তাকে অসম্মান করা। তো এরকম ঘটনা কিন্তু আমরা আরো দেখি। এটা একজন মুক্তিযোদ্ধার সঙ্গে ঘটেছে বিধায় হয়তো বা এটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে, কিন্তু পত্রিকার পাতা খুললে এরকম ঘটনা প্রচুর আছে যে নানান ধরনের অপবাদ দিয়ে, চুরির অপবাদ দিয়ে কিংবা অবৈধ সম্পর্কের অপবাদ দিয়ে নানান ঘটনায় আমরা দেখি যে মানুষকে জুতার মালা পরিয়ে বেঁধে নির্যাতন করা হয়। দিনের আলোতে এসব ঘটনা ঘটে এবং দিনের পর দিন ধরে আমাদের সামাজিক যে শৃঙ্খলা ছিল এক সময়, যে সামাজিক যে মূল্যবোধের জায়গা ছিল, সেটা একেবারে ভেঙে পড়েছে। গ্রামে গঞ্জে এখন অহরহ দেখা যায় যার হাতে একটু পাওয়ার আছে, পাওয়ার থাকে, তিনি ক্ষমতাহীন বা পাওয়ারহীন ব্যক্তিকে তিনি যদি তার প্রতিপক্ষ হন, দেখা যাবে তিনি নানাভাবেই অসম্মান অপদস্থ করেন, নানান রকমের সংকটে তাকে ফেলেন। এটা একেবারে গ্রামে গঞ্জে খুবই খুবই কমন। গণমাধ্যমে কিছু কিছু এর তথ্য আসে, কিন্তু আমরা কিন্তু সেগুলো নিয়ে সোচ্চার হই না। মানে ধরা যাক একজন রিক্সা চালকের সঙ্গে যদি এই ধরনের ঘটনা ঘটতো যে তাকে জুতার মালা পরিয়ে তাকে পুরো গ্রাম ঘোরানো হচ্ছে, ছবি তোলা হচ্ছে, লাঞ্ছনা করা হচ্ছে, আপনি আমি কিন্তু অতটা সোচ্চার হতাম না। আমাদের কিন্তু এ কারণেই এই ঘটনা যে এখন ঘটলো, এটা কিন্তু দায় আমাদেরও আছে যে আমরা এক্ষেত্রে খুব সিলেক্টিভ। মানে সমাজের উঁচু স্তরের মানুষের ক্ষেত্রে, একটু উঁচু স্তরের মানুষের ক্ষেত্রে যদি কোনো অন্যায় ঘটে, আমরা এটা নিয়ে একেবারে তোলপাড় করি। নিঃসন্দেহে মুক্তিযোদ্ধা অনেক, মানে তিনি একজন বড় ব্যক্তি, কোনো সন্দেহ নেই, মুক্তিযুদ্ধের অবদান রেখেছেন তিনি। একই সঙ্গে এটাও দেখা জরুরি যে মুক্তিযোদ্ধা, অমুক্তিযোদ্ধা বা সাধারণ নাগরিক, সমাজের উচ্চ স্তর, নিচু স্তর, যে পর্যায়ের মানুষই হন না কেন, সবারই নাগরিক হিসেবে মর্যাদা নিয়ে বাঁচার অধিকার আছে।
মুক্তিযোদ্ধার সঙ্গে জুতার মালা পরিয়ে অন্যায় করা হয়েছে, খুব অন্যায় করা হয়েছে এমনটি অনেকে আমরা ভাবছি, কিন্তু একই সঙ্গে একজন সাধারণ নাগরিকের সঙ্গে যদি এই ঘটনা ঘটানো হতো তাহলে কিন্তু আমরা অতটা এটা নিয়ে মাথা ঘামাতাম না, এবং সেই যে মাথা আমরা ঘামাইনি বা ঘামাতাম না, সেটাই কিন্তু এটার সেই ঘটনার পরিণতি হচ্ছে এটা। সামাজিকভাবে যে কোনো নাগরিকের সঙ্গে এরকম অন্যায় আচরণ করা হলে নাগরিক হিসেবে আমাদের উচিত হবে সেগুলোর বিষয়ে সোচ্চার থাকা, প্রতিবাদ করা। এই মুক্তিযোদ্ধার সঙ্গে যে আচরণ করা হলো এর প্রতিবাদ জানাই আমরা, এবং একই সঙ্গে যারা জড়িত তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনা হবে। আর ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সঙ্গে স্থানীয় যারা সাধারণ নাগরিক আছেন তারাও এ বিষয়ে প্রতিবাদ মুখর হবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং আমাদের সবারই কিন্তু দায় আছে সামাজিকভাবে আমাদের এই যে বিশৃঙ্খলা, সামাজিকভাবে আমরা যে অনেক পিছিয়ে পড়েছি, এবং এটা তো একটা জুতোর মালা পরানোর ঘটনা। পত্রিকার পাতা খুললে দেখবেন যে খুনাখুনি এবং নানা রকমের অপরাধমূলক কর্মকাণ্ডের শেষ নেই। মানে ভাইয়ে ভাইয়ে, প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর, পরিবারের সদস্যদের মধ্যে, গ্রামের এক গ্রামের সঙ্গে আরেক গ্রামের, মানে কোথাও কিন্তু আপনি স্বস্তি নেই। খুনাখুনি, সামাজিক অপরাধ, বিশৃঙ্খলা এটা আছেই। এই জায়গাটা নিয়ে আমাদের ভাবার প্রয়োজন রয়েছে এবং কেন সমাজে এত বিশৃঙ্খলা এবং এরকম ঘটনা ঘটছে এটা নিয়ে গবেষণার প্রয়োজন আছে। আশা করি মুক্তিযোদ্ধার সঙ্গে যেটা করা হলো এর সঠিক বিচার হবে এবং দোষীরা শাস্তি পাবেন। সবাইকে ধন্যবাদ। আবারও কথা হবে অন্য কোনো লাইভে অন্য কোনো বিষয়ে। সবাই ভালো থাকবেন।